আপনার যদি একটি এনআইডি কার্ড থেকে থাকে আর সেই কার্ডে যদি আপনার নাম ভুল থাকে অথবা আপনার ডেট অফ বার্থ ভুল থাকে অথবা আপনার বাবা মার নাম ভুল থাকে, তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে কিভাবে আপনার এই এনআইডির ভুল সংশোধন করবেন। সেই সাথে আমি আপনাদেরকে আরও জানাবো যে ঠিক কি কি ডকুমেন্টস এই আবেদনের সাথে দাখিল করলে আপনার আবেদনটি সম্পূর্ণভাবে গ্রহণযোগ্য হবে এবং কোনোভাবেই বাতিল হবে না। আর কথা না বাড়িয়ে যাব মূল ভিডিওতে। তার আগে একটি কথা, এরকম প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আমার চ্যানেলে আপলোড করা হবে, তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। শুরুতেই বলে দিচ্ছি, এই কাজটি করার জন্য আপনি মোবাইল ফোন অথবা ল্যাপটপ যে কোনো একটি ডিভাইস ব্যবহার করে কাজটা করতে পারবেন। তবে আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করব যে আপনারা হাতে থাকা মোবাইল ফোন ইউজ করে কাজটি করবেন। এতে করে আপনার বাংলা টাইপিং খুব সুন্দরভাবে এবং নির্ভুলভাবে ইনপুট করতে পারবেন। তো তার জন্য প্রথমেই আপনার হাতে থাকা ডিভাইসটি থেকে প্লে স্টোর অথবা অ্যাপস স্টোরে চলে যাবেন। সেখানে এনআইডি ওয়ালেট নামে একটি অ্যাপস দেখতে পাবেন। এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এরপর এই অ্যাপসটি ওপেন করার প্রয়োজন নেই, পরবর্তীতে এই অ্যাপসের কাজ রয়েছে, কিন্তু আমি প্রথমেই অ্যাপসটি ডাউনলোড করে নিলাম যাতে পরবর্তীতে কোনো ঝামেলার সৃষ্টি না হয়। এরপর আপনি আপনার ফোনের ব্রাউজার অপশনে গিয়ে লিখবেন সার্ভিসেস, এরপর একটি স্পেস দিয়ে এনআইডিডব্লিউ। আমি হাইলি রিকমেন্ড করব ব্রাউজারটা ক্রোম ইউজ করার জন্য। এরপর সার্চ দিলে শুরুতেই যেই ওয়েবসাইটটি আসবে সেখানে আমরা প্রেস করব। এরপর এই ওয়েবসাইটে ঢোকার পরে আপনারা এখান থেকে ঢুকবেন অ্যাকাউন্ট নেই, অর্থাৎ রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার যেহেতু এনআইডি নাম্বারটি রয়েছে, আপনি এনআইডি নাম্বার ইনপুট করবেন এবং আপনার এনআইডি কার্ডের যেই ডেট অফ বার্থটি রয়েছে সেই ডেট অফ বার্থ দিয়ে পরবর্তী স্টেপে যাবেন। এখানে দেওয়া আছে যে ছবিতে প্রদর্শিত কিউআর কোড নাম্বারটি ইনপুট করুন। তো এই নাম্বারটি দেখে দেখে এভাবে ইনপুট করে দিবেন। এরপর সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপর দেখুন এখানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটি অপশন রয়েছে। আপনার এনআইডিতে বর্তমান এবং স্থায়ী ঠিকানা যেটা দেওয়া আছে ঠিক সেইভাবে ফিল আপ করে ফেলবেন। যেমন বিভাগ যেটা দেওয়া আছে সেই বিভাগটা ফিল আপ করবেন, জেলা এবং উপজেলা সঠিকভাবে ফিল আপ করার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। আমি ফিল আপ করে ফেলেছি।
এভাবে আপনারা ফিল আপ করে দেন নেক্সট বাটনে ক্লিক করবেন। দেখেন এখানে একটি ফোন নাম্বার দেখাচ্ছে, যেই ফোন নাম্বারটি আপনার এনআইডি সার্ভারে দেওয়া আছে সেই নাম্বারটি এখানে ইনপুট করবেন। দেন নেক্সট বাটনে ক্লিক করলে একটি ওটিপি জেনারেট হবে এবং সেই ওটিপিটি এই ঘরটাতে ফিল আপ করে ফেলবেন। দেখুন এখন বলছে এনআইডি ওয়ালেট ডাউনলোড করুন। দেখেন আমি কিন্তু প্রথমেই এনআইডি ওয়ালেটটি ডাউনলোড করে রেখেছি। আপনারা চাইলে এখনও ডাউনলোড করতে পারেন এবং ভিডিও অনুসারে প্রথমে ডাউনলোড করে ফেলতে পারেন। এখন এখান থেকে যেহেতু আপনি আগেই ডাউনলোড করে রেখেছেন, এখানে ট্যাপ টু এনআইডি ওয়ালেট অপশনটাতে ক্লিক করলেই আপনার এনআইডি ওয়ালেট অ্যাপসটি অন হয়ে যাবে এবং এখানে আপনার ফেসটিকে স্ক্যান করতে হবে। অর্থাৎ এই অ্যাপস আপনার ফেস ডাইমেনশন অনুসারে ভেরিফাই করবে যে এই এনআইডির ব্যক্তিটি আপনি নিজে। তো এখানে আপনার কিছু স্যাম্পল দেওয়া আছে, ঠিক কিভাবে স্ক্যান করবে আপনারা সেই পথ অনুসরণ করে স্ক্যান করে নেবেন। যদি কেউ প্রপারলি স্ক্যান করতে না পারেন তো আমার কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব রিপ্লাই দিতে। আমি সঠিক পদ্ধতিতে আমার ফেস স্ক্যান করে ফেলেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এনআইডির যে ওনার এবং তার ডিটেলস সব কিছু এখানে হুবহু চলে এসেছে। তো এইখান থেকে আপনারা চাইলে আপনাদের যাবতীয় তথ্য দেখে নিতে পারেন যে আরও কি কি ইনফরমেশন ভুল রয়েছে। যেহেতু আমরা তথ্য সংশোধন করব তাই প্রোফাইল প্রোফাইল বাটনটিতে ক্লিক করব। এখন যদি আপনারা এডিট করতে চান তাহলে এই এডিট বাটনটিতে ক্লিক করবেন এবং একটু নিচে এসে দেখবেন এখানে বহাল নামে একটি বাটন রয়েছে। তো ক্লিক করার পরে দেখবেন যে আপনার নামের তথ্যগুলো আপনি এডিট করতে পারবেন। তো আপনার যেই ইনফরমেশনটি এডিট করা প্রয়োজন সেই অপশনটি আপনারা আপনাদের মতন করে পরিবর্তন করে নেবেন। তো এখন আমি আপনাদেরকে একটি ডেট অফ বার্থ পরিবর্তন করে দেখাবো। এখানে দেখুন যদি ডেট অফ বার্থটি চেঞ্জ করে দেই, দেওয়ার পরে এখানে বলছে যে এখানে বলছে পূর্বে কি ভ্যালু ছিল এবং পরবর্তীতে কি ভ্যালু হবে। এটা দেওয়ার পরে আমি যদি পরবর্তীতে ক্লিক করি তাহলে আপনাকে এখানে বলছে যে আপনার কত টাকা ডিপোজিট করতে হবে এই পরিবর্তনের জন্য। তো এই ডিপোজিট অ্যামাউন্টটা আপনারা যে কোনো মাধ্যমে ডিপোজিট করতে পারেন, বিকাশ, নগদ এরকমের বিভিন্ন ওয়ালেট ইউজ করে আপনারা এই পেমেন্টটি পরিশোধ করতে পারেন। তো এই ডেট অফ বার্থ পরিবর্তনের জন্য আপনার ফি হচ্ছে দুইশো তিরিশ টাকা। তো এই দুইশো তিরিশ টাকা আপনারা চাইলে আপনার বিকাশের মাধ্যমে পরিশোধ করতে পারেন। যারা বিকাশের মাধ্যমে পরিশোধ করতে পারবেন না তারা চাইলে আমাকে কমেন্টস করতে পারেন, আমি বিকাশ পেমেন্ট কিভাবে করবেন তার উপরে একটি ভিডিও তৈরি করে দেখাবো। তো আমি ধরে নিচ্ছি আপনারা আপনাদের পেমেন্টটি সাকসেসফুলি করতে পারবেন। তো এখন আপনারা পেমেন্ট করার পরে আপনারা এখানে আরও কি কি ডকুমেন্টস প্রুফ স্বরূপ দিতে হবে তার একটি স্যাম্পল রয়েছে। এখানে আপনাকে বলছে যে আপনার কি কি ডকুমেন্টস এখানে অ্যাড করতে হবে, অর্থাৎ ডেট অফ বার্থ আপনার প্রুফ করার জন্য আপনার কোনো একটি সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধনের ডেট অফ বার্থ প্রুফ হিসেবে এইটির অ্যাটাচমেন্ট আপনারা এখানে সিলেক্ট করে দিতে পারবেন। তো কি পরিবর্তনের জন্য কি ধরনের ডকুমেন্টস লাগে সেটি আমি আপনাদের সামনে এখন আলোচনা করব। তো এইভাবে আপনি আপনার সংযুক্তি অ্যাটাচমেন্ট করার পরে সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার একটি অ্যাপ্লিকেশন আসবে যে আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হয়েছে। তো আপনার যদি প্রপার ডকুমেন্টস প্রপারলি সাবমিট করতে পারেন তাহলে স্বয়ংক্রিয়ভাবে আপনার পরিবর্তনটুকু এনআইডি সার্ভারে আপডেট হয়ে যাবে। সো এরপরেও যদি কোনো বিষয়ে আপনাদের জানার প্রয়োজন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে আরও ডিটেলস আপনাদেরকে জানাবো। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।